Jeet না দেব কাকে বেশি ভালো লাগে? দেখো রিয়াকশন দেখো, এটা
কফিটা খেয়ে নি, তারপর বলছি।
আমি জানি তোমার ফ্যান বেসকে নিয়ে চিন্তায় আছো, কে কি বলবে। দুটো ফ্যান বেসই তো বাংলায় এখন অ্যাক্টিভ, তারাও ভাবছে দিদি কাকে বেশি পছন্দ করে।
দারুণ একটা নতুন হিরো এসছে, একদম দারুণ দেখতে, বিশাল একটা ব্যাপার, এবারে কি করে দেখবো। না ঠিক আছে চলো, আমাদের শাহরুখ খানের লেভেলের একটা মানুষ।
আরে বাস, আরে বাস।
এই একটা মনে হয়েছিল যে না টক্কর দিতে পারবে।
Hello friends, welcome to the new episode of my channel, I Prince. তো এখানে নতুন গেস্ট তোমরা দেখতে পাচ্ছ, দিদির নিজের একটা চ্যানেল রয়েছে যেটার নাম হচ্ছে শরীফাস ওয়ার্ল্ড, এবং দিদির সঙ্গে বহু সময় বহু জিনিস নিয়ে আলোচনা হয়েছে এবং ইউটিউব নিয়ে প্রচুর কথাবার্তা আমাদের এমনিও হয়। দিদির নিজের চ্যানেল রয়েছে প্রথম কথা, এখানে তো কোলাবে তোমরা দেখতেও পেয়ে যাবে, আর এখানে আমি লিঙ্কও দিয়ে রাখবো, সেখানে গিয়ে অবশ্যই দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং দিদিও খুব ভালো ভালো কন্টেন্ট বানায়। আজকে আমার চ্যানেলে দিদি এসছে, তো আমার চ্যানেল তোমরা কি নিয়ে সবাই তো জানো, সিনেমা রিলেটেড। তো এই দিদির সিনেমা সংক্রান্ত আলোচনা এখন অব্দি কেউ দেখেনি, মানে তার অডিয়েন্সও দেখেনি, তো তাদেরকেও রিকোয়েস্ট করবো দেখার জন্য। অনেক ব্যাপার নিয়ে আলোচনা হবে। এবং আমি যে সময় থেকে ইউটিউব করছি সেই সময়টা মূলত সিনেমা আমি যখন দেখি 2000 থেকে 2010, 13, 12 এই টাইমটা বাংলা সিনেমার রমরমা ছিল। তো আমি জানতে চাইবো দিদির কাছে বাংলা সিনেমা সম্বন্ধে আইডিয়া কতটা, বলিউড বেশি প্রিয় না বাংলা প্রিয়, এটা বলো।
আমি বলিউড বা টলিউড এইসব এটা বলবো না, সিনেমা সিনেমা আমাদের এন্টারটেন করতে পারলেই ভালো, রাইট?
একেবারে।
সেটা বেঙ্গলি হোক আর মানে হিন্দি হোক। আর যেহেতু আমরা বাঙালি, বাংলা আমাদের একটা গর্ব বা বাংলা আমাদের একটা ইমোশন, সেক্ষেত্রে বেঙ্গলিটা তো আগে প্রেফার করবো, তাই না?
হুম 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 হুম
তো সিনেমা নিয়ে আমি কি বলবো, প্রথম তো বেঙ্গলি মুভি নিয়ে যেহেতু আমরা ডিসকাস করি, ইন্টারভিউ নিই, আমিও, তুই তো সবসময়তেই Jeet আর দেব, প্রসেনজিতের ইন্টারভিউ সবসময় তোর চ্যানেলে চলে, যেহেতু এটা এন্টারটেন।
হুম হুম হুম। দেবদার এখনো সামনাসামনি সেইভাবে হয়নি, তবে তোমাদের আশীর্বাদ থাকলে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়ে যাবে। আর যেহেতু আমিও অনেক ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এবং ইন্টারভিউ অনেকে নিয়েছি, সেই পারপাসেই কিন্তু আজকে প্রিন্সের চ্যানেলে বসা।
হুম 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 হুম
প্রথমে এই কথাটা বলতে হয় বসার আগে, যে হঠাৎ করে যেহেতু আমি এই বিটে নেই তো কেন এলাম, আমিও অনেক ইন্টারভিউ করেছি, তো সেই কারণেই একটা আলোচনার আড্ডায় বসা।
হুম হুম।
যাই হোক, এক চুমুক একটু কফিটা প্রথমে দিয়ে নি, তারপরে তো আড্ডা শুরু হবেই।
একেবারে একেবারে।
গাইজ একদম দেখতে থাকো, একদম এন্টারটেনটে ভরা আজকে।
দিদি কিন্তু আমার থেকে বেটার অ্যাঙ্কার করে, এটা কিন্তু একদম সত্যি কথা।
এটা একদম নয়। হ্যাঁ তো যাই হোক, বল।
হ্যাঁ, তোমার নিজের হিস্ট্রিটাকে বলো, তোমার জার্নালিস্ট লাইনে সেগুলো তাকে বলবে, সেটা দিয়ে শুরু করো, সেটা তো মেন।
আচ্ছা, তো মানে ভিউয়ার্স এর ধৈর্য কমে যাবে না তো আমার বকবকানি শুনতে শুনতে?
না না,
হ্যাঁ, আমি জার্নালিস্ট একজন এবং আমি নিউজে কাজ করতাম, সেই জায়গা থেকেই কিন্তু আমার এই প্রফেশনে আসা, একটা ইউটিউবে আসা এবং ইন্ডাস্ট্রিতে আমি যেহেতু লাইফস্টাইল ব্লগার, কিন্তু তারপরেও কেন আমি এন্টারটেন বিডে বা সিনেমাটিক বিটে আমার যাওয়া বা ইন্টারভিউ নেওয়া, দেব থেকে রুক্মিণী থেকে শুরু করে আরও সমস্ত বেঙ্গলি ইন্ডাস্ট্রির, তো সেটা একমাত্র এটাই কারণ যে আমি একজন জার্নালিস্ট, তো সেই সূত্রেই আর কি। আর যেহেতু আমি জার্নালিস্ট ছিলাম, সেই কাজটা আমি ভবিষ্যতে আমার কিছু পার্সোনাল রিজনের জন্য আমি সেটাকে
কন্টিনিউ।
কন্টিনিউ করতে পারিনি। তো তারপর আমার যেহেতু একদম ছেড়ে দেবো ওই লাইনটাকে, সেটা তো হয় না, তাই না? ভিতরের ট্যালেন্টটাকে তো, ট্যালেন্ট ঠিক বলবো না, নিজের নিজের আমি মানে নাম নিজেই করছি, সেই জিনিসটাকে ধরে রাখার জন্যই আমার ইউটিউবে আসা।
একেবারে।
তোমাদের সঙ্গে একটু কথা বললে আমার ভালো লাগে, আমি এনকারেজ হই, তোমাদের এত ভালোবাসা আমাকে দাও, তার জন্যই জিনিসটাকে গোয়িং অন, এই আর কি।
এবার আমরা সিনেমা রিলেটেড আড্ডায় আস্তে আস্তে ঢুকছি। তো তুমি প্রথম বলো যে বাংলা সিনেমার প্রতি ভালোবাসাটা কোন সময় থেকে তোমার ফার্স্ট তৈরি হলো,
এটা তো একটু বড়ই কাহিনী বলি।
বলো।
বাংলা ফিল্ম বলতে একদম যদি আমি বলি, একদম পুরনো যে সমস্ত ফিল্ম হতো, মানে দাদা দিদিদের ফিল্ম, দাদা দিদি মানেই বুঝতেই পারছিস কার নাম বলছি। তো তখন যেন ওই একটা সেই আমরা দেখলেই কোথাও বাংলা ফিল্ম চললেই বলতাম, বাবা বেঙ্গলি ফিল্ম, মাই গড, কি সব দেখছিস রে, মানে একটা এরকম একটা ন্যাকা ন্যাকা ব্যাপার থাকতো সবারই মুখে চোখে।
হুম হুম
মানে বেঙ্গলি ফিল্ম মানে সে একটা মানে ব্যাকডেটেড পার্সন যে বেঙ্গলি ফিল্ম দেখে, এরকম একটা মানে আবভাব ছিল।
হুম হুম হুম। এখনো আছে কিন্তু সেটা।
স্কুল কলেজে এই জানিস একটা খুব সুন্দর বেঙ্গলি মুভি বেরিয়েছে প্রসেনজিতের বা এই এর, দেখেছিস? ও মাই গড, বেঙ্গলি ফিল্ম, এই না রে আমি বেঙ্গলি ফিল্ম দেখি না, এরকম একটা ব্যাপার।
একেবারে একেবারে।
বাট বাট বিষয়টা আমার কাছে কখন চেঞ্জ হয়েছে আমিও বলি, আমিও একটু মানে নিজের ভারিত্ব বা নিজের স্টাইলিশটাকে বজায় রাখার জন্য, ছোট তো তখন, মানে আর একদম বাচ্চা বাচ্চা ব্যাপার, আমিও একটু বলতাম না না রে এরকম ব্যাপার।
আচ্ছা, তোমার মধ্যে এরকম ব্যাপারটা ছিল।
কিন্তু ভাই মেন্টালিটিটাকে টোটাল চেঞ্জ করে দিল, গেম চেঞ্জ, জিতের সাথী বই।
একেবারে একেবারে
আমি আমার একটা স্টোরি বলছি, মানে এটা কোনো স্ক্রিপ্টেড নয়, আজকে আড্ডাটা কিন্তু হঠাৎই হয়েছে, মানে কোনো রকম স্ক্রিপ্টেড আড্ডা নয় এটা।
একেবারে। এবং দিদি এটা বলতে চলে যে আমারও কিন্তু কোনো আইডিয়া নেই, কারণ সাথী যখন এসছে আমি তখন ছোট, আমি কিছুই জানি না সেইভাবে। তো দিদি বেটার বলতে পারবে, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথী যখন এসেছে তখন মানে আমার বেশ মনে আছে, এখন তো মানুষ প্রিভিয়ার ছাড়া মুভি দেখে না, তখন এখন মানুষকে একটা হল জিজ্ঞাসা কর যে এই হলে গেছিস কি, ওয়েলিংটন কি স্বপ্না হল কি ওই আমাদের ওইখানে রয়েছে যেটা খুব নাম করা, আমাদের বকুলতলার ওখানটা করে যেটা রয়েছে, না না ওই যেটা রয়েছে আমাদের একদম নারায়ণা হসপিটালের একটু আগেই যে লিপি সিনেমা হল, লিপি সিনেমা হল উঠেই গেছে।
না না না। আচ্ছা আচ্ছা, পুষ্পশ্রী কদমতলা। ও আচ্ছা আচ্ছা, ওটা উঠেই গেছে, উঠেই গেছে।
তো তখন ওই সব হলগুলো মানে মানুষ মানে আমাদের সময়তে আমরা হলে মুভি মানে একদম চিফ, কিন্তু তখন যখন সাথী ওয়েলিংটনে হলো, এবার আমাদের তো হলে গিয়ে মুভি দেখা, তখন আমি ক্লাস 8-এ পড়ি, হলে তো মুভি দেখা অ্যালাউ নেই, বা বাবা জানতে পারলে বিশাল রাগ করবে।
হুম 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 হুম, তখন আরো স্ট্রিক্ট ছিল ওই সময়টা।
আর সবাইয়ের মুখে শুনছি যে সাথী একটা দারুণ মুভি, সাথী দারুণ একটা নতুন হিরো এসছে, একদম দারুণ দেখতে, বিশাল একটা ব্যাপার। এবারে কি করে দেখবো? ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই যে গানটা চারি জায়গায় বাজছে, ঠিক আছে, বলবো তোমায়, ডিং ডিং করে একটা গিটার বাজাচ্ছে, বাড়িতে সেরকম অ্যাক্টিং করছে, কিন্তু মুভিটা দেখতে পাচ্ছি না।
হুম হুম, একেবারে। হুম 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 হুম
মুভিটা কি দেখতে হবে। বাবা কলকাতাতে কাজে গেছে, দাদা ফ্যাক্টরিতে। কাজের যে মাসি আছে, কল্পনা মাসি, জানি না আমার ভিডিও দেখেন কি না, তার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। তো মানে ক্রেডিট গোস টু মানে this time কল্পনা মাসি, মানে আমাদের বাড়ির যে মাসি হেল্পিং হ্যান্ড ছিলেন। তো সে বলছে ছবি সোফিয়া, মানে দিদিকেও আর আমাকেও, চ তোদের সাথী মুভিটা যেহেতু ওয়েলিংটনের পিছনেই তো আমার বাড়ি, দেখাবো।
হুম হুম,
দুপুরবেলা থেকে শো। তো দুপুরবেলাতে একদম মাকে বলে লুকিয়ে লুকিয়ে ওই ওয়েলিংটন হল, প্রথম যে হল কি জিনিস, ক্লাস 8-এ পড়ি, ওই হল তখন আমার দেখা।
আচ্ছা।
তো সাথী মুভিটাতে যখন লাস্টের যে সিনটা হচ্ছে না, মানে ওই যে নায়িকাটা প্রিয়াঙ্কা, ও যখন মানে জিতকে তো ও তো চেনে না, জানে না, লাস্টে যখন বুঝতে পারলো এই জিৎ, চোখটা ফিরে আসার পর, তখন ওই যে জিৎ, ও বন্ধু জানি না কোথায় আছে, ওরে বাপ রে বাপ, হল যেন ফেটে যাচ্ছে, মানে এত ক্রেজ, মানে তখন থাকতে কি আমাদের মানে শিহরণ জাগলো, বেঙ্গলি মুভি এবারে শুরু হয়ে গেল দেখা।
হুম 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 হুম।
বেঙ্গলি মুভির যে ঐতিহ্যটা, সেটা কিন্তু আমি বলবো সাথী মুভি থেকে ফিরে পেয়েছি, বা দেখার যে ক্রেভিংস, বা বেঙ্গলি মুভি যে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা জায়গায় আছে, সেটা সাথী মুভি থেকে আমি, এটা আমার পার্সোনাল রিভিউ, আমি জানতে পেরেছি।
জিতকে দেখে কি মনে হয়েছিল তখন? নতুন হিরো?
জিতকে দেখে মনে হয়েছিল যে না ঠিক আছে চলো, আমাদের শাহরুখ খানের লেভেলের একটা মানুষ,
আরে বাস, আরে বাস।
এই একটা মনে হয়েছিল যে না টক্কর দিতে পারবে, এটাই একটা ব্যাপার।
আর তারপর তো ক্রেজ চলতেই থেকেছে, প্রেমী সঙ্গী বন্ধন।
চলতেই থেকেছে এক একটা মুভি, একদম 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 প্রত্যেকটা মুভিতে। আর এখন তো জিতকে দেখলে যেন মনে হয় একদম বিশাল একটা ব্যাপার।
এবং জিৎ হচ্ছে প্রথম বাংলার অভিনেতা যে কিন্তু বিদেশে গিয়ে শুট করেছিল।
না আমি কিন্তু অনেস্টলি আমি জিতের ফ্যান, খুব ফ্যান বলে বা জিতের ফ্যান এরকম কোনো ব্যাপার না, অনেস্ট জিৎদাকে দেখে।
তুমি বাংলা সিনেমার অডিয়েন্স হয়েছো জিৎদাকে দেখে, এটা বলতে চাই।
এবার তারপর I love you মুভিটা এলো, দেবের এরম এরম চুল, ঠিক আছে, ওই একটা যে রোগা লিকলিকে ছেলে আজকে যে এই পজিশনে চলে যাবে সেটা তো মানে ভাবার বাইরে।
হুম
ওই I love you মুভিটাও কিন্তু মানে একটা বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে, আর হ্যাঁ এটা কিন্তু একদম পারফেক্ট কথা, বেঙ্গলি ইন্ডাস্ট্রি একটা লেভেলে এসছে কিন্তু দেবের জন্য।
হুম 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 100% প্রচন্ড খাটে সিনেমা জন্য।
দেব কিন্তু প্রচন্ড খাটে শুধু নয়, মানে ডেডিকেশনটা হাইফাই।
আলাদা।
আজকে বেঙ্গলি মুভি কেউ দেখতো না, বেঙ্গলি মুভির একটা হিরো নায়িকার নাম একটা টিনেজার মানে ছেলেমেয়েরা জানতো না।
হুম হুম হুম
দেব ইন্ডাস্ট্রিতে ঢোকার পরেই কিন্তু বেঙ্গলি মুভি কি বা বেঙ্গলি মুভির যে গানগুলো আগে বাজতো না পুজো ছাড়া, বেঙ্গলি গান কি পুজো ছাড়া আমাদের প্যান্ডেলে প্যান্ডেলে বাজতো?
হুম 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 না না না।
বাজতো না।
হুম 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 হুম
কিন্তু দেব আসার পর থেকে ইন্ডাস্ট্রিতে বেঙ্গলি যে গান এক একটা, ঠিক আছে, শেখালেও এই খোকা বাবু যায় এইসব গান,
হুম হুম নাচই তো প্রথম শেখালো বাংলাকে। আগে তুমি দেখো স্কুলে ফুলেতে বাচ্চাদের যে নাচে স্কুলে হিন্দি গান সাউথের গানে নাচ শেখানো হতো, দেব আসার পরে বাংলা গানে নাচ শেখানো শুরু হলো স্কুলে স্কুলে।
হ্যাঁ একদম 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 100%।
আমি নিজের চোখে দেখেছি জিনিসটা।
হ্যাঁ, মানে এবারে বেঙ্গলি ইন্ডাস্ট্রিটাকে মানে একদম তামিল বা সাউথের পজিশনে নিয়ে গেছে কিন্তু দেব।
হুম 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 একেবারেই।
বেঙ্গলি ইন্ডাস্ট্রিটাকে কিন্তু বস সাউথ যে লেভেলের কাজ করে, সাউথে যে লেভেলের একটা অ্যাকশন চলে, একটা গ্র্যাপিং চলে, সেটা কিন্তু লেভেলটা নিয়ে এসছে আমাদের দেব, এটা মানতে হবে।
হুম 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 হুম। আর তার পরবর্তী যদি আমি কারোর কথা বলি, সিনেমা তো দেখা নিশ্চয়ই, আমার মনে আছে একটা সিনেমার কথা, প্রেম আমার অমানুষ, সেই হিরোটাকে কেমন লাগে?
হ্যাঁ,
নামটা নিশ্চয়ই মনে আছে।
একটু হরলিক্স দেবে, চেটে চেটে খাবো। অ্যাক্টিং নিয়ে কোনো কথা বলবো না, বাট হিরো হিসেবে আমার অতটা আমি মানাই না, অনেস্টলি হিরো হিসেবে আমার ওকে মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, ওর অ্যাক্টিং লেভেল ভালো, যেরকম আমাদের বলিউডে সাইড রোলে কিছু পারফেক্ট, যেমন নওয়াজুদ্দিন সিদ্দিকী, তারপরে তোমার আরো যে সমস্ত দক্ষ অ্যাক্টররা আছে, সেই লেভেলে জাজ করা যেতেই পারে সোহমকে।
হুম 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 হুম।
রিসেন্টলি যে মুভিটা সোহম দিল, যেটা হিজড়ার একটা অ্যাক্টিং করলো, বহুরূপ, আমি নামটা ভুলে গেছিলাম, কিন্তু সেই মুভিটা যদি আমি ওর মানে অভিনয় জগতের যোগ্যতাটা আমি ধরতে চাই ওই লেভেলের, কিন্তু হিরো হিসাবে আমার ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ। বহুরূপ বহুরূপ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অঙ্কুশ?
অঙ্কুশ তো আমাদের ওই তোমার রণবীর সিং এর মতো,
রণবীর সিং এর মতো কখন কি করে দেবে ঠিক নেই।
কোনো ঠিক নেই। বেশ ভালো লাগে, চুলবুলি একটা ক্যারেক্টার বেশ ভালো লাগে, not bad. কিন্তু হিরো দেব আর Jeet.
এই মুহূর্তে বাংলা।
তবে আমার খুব ইচ্ছা দেব আর জিতকে আর একটা খুব ভালো ফেমে একসঙ্গে দেখার, এটা আমি চাই কিন্তু বস, এটা আমি চাই দেব আর জিতকে একসঙ্গে দেখতে।
একেবারে, এটা তো সবাই চাই আমরা, এটা আমরা প্রত্যেকে চাই।
দুই পৃথিবীতে একবার দেখেছিলাম, কিন্তু এর পরে একটা তোমরা বানাও কিছু একটা, এটা আমার রিকোয়েস্ট, দেবদা আর জিতদা।
হ্যাঁ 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 হ্যাঁ। দুই পৃথিবী দেখতে গেছিল তখন?
মানে দেবের সঙ্গে তো আমি যখন দেবের ইন্টারভিউটা নিতে যাই, যখন হ্যান্ডশেক করেছিলাম, ভাই কোনো ওয়েট নেই, হ্যান্ডশেকটা করলো ওর যে, আমি গিয়েছিলাম ওই তো কিসমিসের একদম, মানে কাউকে ছোট বড় না, রুক্মিণী অলসো, রুক্মিণীর কোনো অ্যাটিটিউড নেই ভাই, খুব ভালো একটা মেয়ে, খুব ভালো কাজও করে, খুব ভালো মেয়ে।
না না না, এই বলে রাখ, এই কিসে গেছিল সেটা বলো, কোথায় কোন সময় গেছিল ওটা বলে দাও। কিসমিসের সময় ব্যবহার দেখে চমকে যেতে হয়। রুক্মিণী। এবং পুরো মানে ব্যাপারটা দেখছিল, টিমের মাধ্যমে করে দিলাম।
হ্যাঁ, না এই না যে আমি একে ইন্টারভিউ দেবো না ওকে, ওরা না খুব প্রফেশনাল জানিস তো, মানে এতটাই প্রফেশনাল, মানে ওরা মনে করে কি এটাই আমাদের কাজ, ইন্টারভিউ আমাদেরকে মানে দেব বিশেষ করে এত ইউটিউবার দিয়ে এত ভালোবাসে, একটা এত মানে সম্মান দেয় যে বলে বোঝানো যাবে না।
হুম হুম হুম
দেবের এই জিনিসটা খুব আছে, দেব কিন্তু ইউটিউবারদের খুব মানে সাপোর্ট করে এবং ভালোবাসে।
হুম হুম হুম। না, আমি বলে রাখি, আমাকে মানে প্রথম জিদ্দা তো সামনাসামনি ইন্টারভিউ দিয়েছিল, কিন্তু আরেকটা ব্যাপার ছিল, তুমি এটা হয়তো জানো না, মানে আমাদের কমিউনিটির মধ্যে খুব আমার সঙ্গে একটা নোংরামি হয়েছিল, মানে আমার সঙ্গে মানে বলা যেতে পারে জাদা হয়েছিল।
হুম হুম আচ্ছা,
সেই সময় আমি খুব ভেঙে পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেবদা প্রথম ফোন করেছিল আমাকে, ডাইরেক্ট আমাকে ফোন করেছিল, ফোন করে আমাকে মনের জোর দিয়েছিল এবং লোকটা বলেছিল যে তোমার সঙ্গে আমার ইন্টারভিউ হবে, ঠিক তার কয়েকদিন পর হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ
তো এইটা কিন্তু আমি কোনোদিন ভুলতে পারবো না, এটা প্রচন্ড মন থাকা যে এটা করার জন্য, কারণ অত ব্যস্ত লোক, পলিটিক্স প্লাস অভিনয়, আমি কি করছি তার জন্য তার ফোন করা কি দরকার, সেই জায়গা থেকে তো এইটা অবশ্যই মানতেই হবে।
হ্যাঁ, হুম, সেই তো, সেই মানে এটা তো মানে কি বলবো, ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত।
ঐতিহাসিক মুহূর্ত, মানে এই যে আমরা এই কথাটা বারবার বলছি জিৎ দেবী সুপারস্টার, তার কারণ হচ্ছে এদের ব্যবহার।
হ্যাঁ, ব্যবহার,
আমি জিৎদাকে তো সামনে থেকে দেখেছি, কোনো ইউটিউবারকে বাদ দেয়নি, যে একদম ছোট ইউটিউবার সে পর্যন্ত এসেছিল।
হ্যাঁ। না আমি জিতের ইন্টারভিউটা নেবার সুযোগ পাইনি, কিন্তু দেবের ইন্টারভিউ আমি নিয়েছি, ওর গেছি মুভিতে, এবং রুক্মিণীদির যে ব্যবহার, এত সুন্দর চুলবুলি একটা ব্যবহার, মানে বলা যাবে না
হুম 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 হুম। এইবার আমি একটা কোশ্চেন করবো, আমি জানি তুমি 2 মিনিট চুপ করে থাকবে।
একদম।
জিৎ না দেব, কাকে বেশি ভালো লাগে? দেখো রিয়াকশন দেখো, এটা
কফিটা খেয়ে নি তারপর বলছি।
আমি জানি তুমি ফ্যান বেসকে নিয়ে চিন্তায় আছো, কে কি বলবে। দুটো ফ্যান বেসই তো বাংলায় এখন অ্যাক্টিভ, তারাও ভাবছে দিদি কাকে বেশি পছন্দ করে। দিয়ে দাও তো, দিয়ে দাও, অত ভাবার সময় নেই, চলছে টাইম বাড়ছে।
যদি বলো একদম ড্যাশিং ডুসিং গ্ল্যামার হিরো, জিৎ।
আচ্ছা,
আর যদি বলো ওই যে বললাম, বারবার বলবো, বেঙ্গলি ইন্ডাস্ট্রিকে একটা লেভেলে এনেছে বস, তার জন্য আমি দেবকেও খুব ভালোবাসি।
কিন্তু তোমার কাকে বেশি পছন্দ তাও?
আমার সত্যি কথা বলতে গেলে আমি তো জিতের সঙ্গে এখনো সামনাসামনি আসিনি, আমার কিন্তু দেবকেই যেন মনে হয় যে দেবের সঙ্গে একটা সিনেমা করতে পারলে ভালো হতো।
অবশ্যই অবশ্যই সবই হবে। তো এটাই মূলত বাংলা সিনেমা নিয়ে আলোচনা, এবং তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে আরো আমরা পরে কোলাব করার চেষ্টা করবো আমাদের মতো করে যতটা পারা যায়।
হুম,
তো এটাই বলবো, বাংলা সিনেমা বেঁচে থাকুক, কারণ বাংলা সিনেমা নিয়েই তো আমরা আলোচনা করি, বাংলা সিনেমা নিয়েই কথা বলি। বড় বড় সিনেমা হলে আমাদেরও ভালো অবশ্যই, সেটাই কোথাও গিয়ে বলার।
একদম।
তো এটাই বলার, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটাই বলার।
হুম, শরীফাস ওয়ার্ল্ড, এই যে ডেসক্রিপশনে দেয়া আছে, প্লাস এখানে মেনশন করা আছে, এটাতে যাও, শর্টস রিলস গুলো একটু দেখে এন্টারটেন্ড হও, আর বড় ভ্লগ গুলো দেখো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। ভীষণ ইনফরমেটিভ কিছু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের ভালোবাসা, তোমাদের ইন্সপিরেশনই আমার একান্ত কাম্য। আমি তবেই এগিয়ে যেতে পারবো তোমরা যদি চাও। আমি চাইলে কিছু হবে না, আমি তো শুধু কন্টেন্ট ক্রিয়েটার, আমি তোমাদের দেখাতে পারি, দিতে পারি, তোমাদের সামনে আমার মনের ভাব আবেগগুলোকে, আমার কাজটাকে তুলে ধরতে পারি, কিন্তু এগিয়ে নিয়ে যাবে কিন্তু তোমরা।
ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার পাশে যে বসে আছে আমার গুরুদেব, আমি আমার থেকে বয়সে ছোট হলেও কি হবে, গুরুদেব ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার, আমি হয়তো সমস্ত কিছু ঠিক আছে, বাট ইউটিউবে যে ইনকাম হয় এটা আমি জানতাম না। সিরিয়াসলি, আমি শুধু ভালোবেসে কন্টেন্ট বানাতাম, ছাড়তাম, যেহেতু এটা আমার প্যাশন ছিল বা প্যাশন আছে। বাট ইউটিউব থেকে যে আমি আর্ন করতে পারবো সেটা আমাকে শিখিয়েছে আমার পাশে ছোট ভাই, আমার গুরুদেব প্রিন্স এন্টারটেন্ট। তো এর ভিডিও তোমরা সবসময় দেখো, ভালো ভালো রিভিউ দেয়, ভালো ভালো মুভি নিয়ে কথা বলে এবং অনেস্ট রিভিউ দেয়। এরকম নয় যে একে কেউ কিনে বা ফোন করে বাই করে বলে যে আমার মুভিটা একটুখানি দে ভাই, একটু দাঁড়া দাঁড় দিয়ে দে, not that, একদমই নয়। এটা আমি চক্ষুষ প্রমাণ বা আমি জানি, ওর সঙ্গে থাকি তো আমি বুঝি। তো সঙ্গে থেকো তোমরা আমাদের পাশে, তাহলেই আমরা এগোতে পারবো আর তোমাদের কিছু দিতে পারবো।
এবারে thank you, চলো বাই, আবার দেখা হবে।
টাটা।